আপা, আপারে, ও আপা, আপনি চট কইরা দেশে ঢুকা পড়েন না, ঝামেলা আছে। চট করে যদি দেশে ঢুকা পড়েন, আমরা তো স্ট্যাটাস গুলা মুছার সুযোগ পাবো না, সময় পাবো না। আমরা যারা স্ট্যাটাস স্ট্যাটাস দিছি একটু মুছতে দিয়েন, অনুগ্রহ করে ডিলিট করতে দিয়েন। আপনি দেশে আসার আগে মিনিমাম সাত দিন আগে জানায়েন, কারণ স্ট্যাটাস গুলো ডিলিট করতে সাত দিন মনে হয় কাটা যাবে। হ্যাঁ, কারণ নয়তো আবার ঝামেলা, আবার আয়না ঘর টায়না ঘর অনেক ঝামেলা আছে ভাই। হ্যাঁ, এর জন্য আমরা তো মোটামুটি যারা স্ট্যাটাস দিছি সবার তো খালি করতে হবে। হ্যাঁ, মনে করেন যে পাঁচ আগস্টের পর থেকে খালি স্ট্যাটাসই হচ্ছে রাজনৈতিক আপনার নিয়ে, আর আপনার নিয়ে তো স্ট্যাটাস তো ভাই এটা আবার চেক করবেন তো, আইসা আইসা ফেসবুকের পাসওয়ার্ড নেবেন, নিয়ে নেবেন, নিয়ে নিয়ে চেক করবেন যে কি দিছিলাম। এর জন্য মিনিমাম এক সপ্তাহ পরে আগে ডিলিট করবো, খালি করবো। হ্যাঁ, তারপরে মনে করেন যে আর যদি উল্টাপাল্টা কিছু চিন্তা থাকে তাহলে বলেন, আপনার ছবি প্রোফাইল পিকচার দিয়ে দেবো। হ্যাঁ, কোনো মনে করেন খুব এক্সট্রিম পর্যায়ে খুব ঝামেলা টামেলা মনে করেন আপনি যাচ্ছেন, তাহলে আমরা সবাই মিলে কি করবো, আপনার ছবি প্রোফাইল পিকচার দিয়ে দেবো, আয়না ঘর বন্ধ আমাদের জন্য, বুঝছেন? চট করে দেশে আসার দরকার নেই, একটু জানায় এসেন, ঠিক আছে? আমাদের জন্য একটু সুবিধা হয়, এটা আপনার কাছে একটু অনুরোধ। ধন্যবাদ।
রি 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 রা রা।